সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে আরও একটি হত্যা মামলা করা হয়েছে। এ মামলায় আসামি করা হয়েছে জাতীয় দলের ক্রিকেটার ও সাবেক সংসদ সদস্য সাকিব আল হাসান, সাবেক সংসদ সদস্য চিত্রনায়ক ফেরদৌস এবং সাবেক সংসদ সদস্য ব্যারিস্টার সৈয়দ সাইদুল হক সুমনকে। বৃহস্পতিবার রাতে আদাবর থানায় মামলাটি রেকর্ড করা হয়। আদাবর থানার পরিদর্শক নজরুল ইসলাম মামলার বিষয়টি নিশ্চিত করেছে। এ মামলায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং সাবেক সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের সহ আরও একশো ছাপ্পান্ন জনের নাম উল্লেখ করা হয়েছে। নাম রয়েছে ক্রিকেটার সাকিব আল হাসান, চিত্রনায়ক ফেরদৌস এবং সাবেক সংসদ সদস্য সুমনের। এছাড়াও এ মামলার অজ্ঞাত চারশো থেকে পাঁচশো জনকে আসামি করা হয়। মামলার ইজাহারে বাদীর অভিযোগ, গত পাঁচ আগস্ট রুবেল আদাবরের রিং রোডে প্রতিবাদ মিছিলে অংশ নেয়। এ সময় অভিযুক্তদের প্রত্যক্ষ ও পরোক্ষ নির্দেশ ও প্ররোচনায় মিছিলে গুলি করা হয়। বুকে ও পেটে গুলিবদ্ধ অবস্থায় রুবেলকে হাসপাতালে নিলে চিকিৎসাধীন অবস্থায় সাত আগস্ট মৃত্যু হয় তার।